আগের ভিডিওতে কথা দিয়েছিলাম আমি শেয়ার করব যে আমি একজন সাবেক কিন্ডারগার্টেন টিচার হিসেবে আমার বাচ্চাকে কিভাবে লিখতে শিখিয়েছি। কিছু ধারাবাহিক স্টেপস ফলো করলেই কিন্তু আমাদের বাচ্চারা খুব ইজিলি লিখতে শিখতে পারে। আসসালামু আলাইকুম, it's me রিমু, a former teacher and a mother of one child. So প্রথম যে ধাপটা সেটা আসলে আমাদের মোটামুটি ১ বছর থেকেই শুরু হয়ে যায়, কারণ যখন বাচ্চারা ৯ মাসে পড়ে তখন থেকেই কিন্তু ওদের পিন্সার গ্রাস্প স্কিলটা ডেভেলপ করা শুরু করে। এর আগে ৯ মাসের আগে কিন্তু বাচ্চারা কখনোই ফিঙ্গার দিয়ে কিছু একটা তুলতে পারতো না, ওরা তখন পুরাটা হাত ব্যবহার করে কোনো কিছু তোলার ট্রাই করতো বা ধরার ট্রাই করতো। কিন্তু বাচ্চার যখন ৯ মাস হয়ে যায় এবং তারপর থেকে আস্তে আস্তে বাচ্চারা ডেভেলপ করে ওদের ফিঙ্গার কিভাবে ওরা ম্যানিপুলেট করে ইউজ করতে পারবে। যেমন ৯ মাসের পর থেকেই বাচ্চারা যখন অল্প অল্প করে খায়, ওদেরকে যদি একটু মুড়ি বা একটু মটরশুঁটি ছোট ছোট সেদ্ধ করে দেয়া যায়, তখন কিন্তু ওরা থাম্ব এবং ফিঙ্গার ব্যবহার করে মুড়িটা বা ফিটা তুলে মুখে পড়তে পারে। সো এরকমেরই তখন থেকেই কিন্তু ছোট ছোট জিনিস ধরার বা গ্রিপ করার প্র্যাকটিসটা চলতে থাকে। সো তখন থেকেই আমাদের যেটা চেষ্টা থাকবে সেটা হচ্ছে ওদের ফিঙ্গারের ব্যবহার যত বেশিভাবে, যত রকমের ডিফারেন্ট ম্যাটেরিয়ালস ইউজ করে ওদেরকে প্র্যাকটিস করতে দেয়া যায়। যেমন এ তো বললামই যে খাওয়ার সময় আমরা ছোট ছোট ফুড দিতে পারি, যেমন একটা একটা মুড়ি ওরা ফিঙ্গার ব্যবহার করে উঠাবে, একটা একটা মটরশুঁটি উঠিয়ে উঠিয়ে কিন্তু ওরা মুখে পড়তে পারে। তবে অবশ্যই খেয়াল করবে এই সময়টা কিন্তু চোকিং হ্যাজার্ডের একটা ব্যাপার থাকে, তখন চকলেট সাইজ বা সিভিট সাইজের কোনো কিছু দেওয়া যাবে না, আর যেটাই দিব আমরা একটু সফট করে দিব, তাহলে কিন্তু ওদের চোকিং হ্যাজার্ডটা একটু কম হবে। সো ৯ মাস থেকে তো ওরা আঙুলের ব্যবহার আস্তে আস্তে শুরু করে, কিন্তু আমরা এই ফাইন মোটর ডেভেলপমেন্টের জন্য আঙুলের ব্যবহার প্র্যাকটিস করার জন্য খেলনা কিন্তু আমরা ১ বছরের পর থেকে বিভিন্ন ধরনের ওদেরকে দিতে পারি। ওদেরকে ওদের ফিঙ্গার ব্যবহার করে পম পম এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে বলতে পারি। দেন স্ট্যাকিং রিং আছে, একটা একটা করে ধাপে ধাপে বড় থেকে ছোট সাজায়। ১ বছরে তো হয়তো ওরা বড় ছোট আলাদা করে সাজাতে পারবে না, জাস্ট ওদেরকে স্ট্যাক করতে দিতে পারি। আমাদের যদি কোনো মোটা কাঠের চুড়ি থাকে সেটা আমরা যে কোনো একটা লেডল ধরে ওদেরকে হাতলের মধ্যে ওই চুড়িগুলো স্ট্যাক করতে দিতে পারি। চুড়ির ভেতরের হোলটা যেহেতু অনেক বড়, সো ওদের ছোট হাত দিয়ে ওই চুড়িগুলো স্ট্যাক করতে ইজি হবে। তারপরে ওদেরকে আমরা স্ট্যাকিং রিংগুলো দিতে পারি। আর স্ট্যাকিং রিংগুলো যখন ওরা উপর থেকে আস্তে আস্তে স্ট্যাক করতে পেরে যাবে, তারপরে ওদেরকে আমরা পাশের একটা স্ট্যাকিং রিং আছে এই খেলনাটা ইন্ট্রোডিউস করতে পারি, যেটাতে ওদের পাশে থেকেও কিভাবে ফিঙ্গার ম্যানিপুলেট করে রিংগুলো ঢুকাতে হয় সেই সম্পর্কে একটা আইডিয়া হয়। আর এক্ষেত্রেও আমরা কিন্তু নিজেরাই বানাতে পারি, যেমন আমরা চুড়ির স্ট্যান্ড ইউজ করতে পারি। যদি আমরা এই খেলনাটা কিনে দিতে না চাই তাহলে চুড়ির স্ট্যান্ডেও কিন্তু আমরা পাশে থেকে চুড়িগুলো স্ট্যাক করতে দিতে পারি বাচ্চাদের। দেন পপ আপ টয়েজ আছে, এখানেও কিন্তু ফিঙ্গার প্রেস করে খেলনাটা পপ করতে হয়। সো এক্ষেত্রেও কিন্তু আমাদের বাচ্চাদের ফিঙ্গার ব্যবহার হচ্ছে। এছাড়া পাজল আছে, পাজলের নব ধরে উঠাতে হয়, বসাতে হয়, সেক্ষেত্রেও কিন্তু ফিঙ্গার ব্যবহার করতে হয়।
সো প্রথমে বড় নবের পাজল দিতে পারেন, তারপর আস্তে আস্তে ছোট নবের বা চিকন নবের পাজল দিলে ওদের ফিঙ্গারের ব্যবহার ওরা অনেক ভালোভাবে সূক্ষ্মভাবে করতে পারে। দেন বাজারে বিভিন্ন ধরনের লকের বোর্ড পাওয়া যায়, বিভিন্ন ধরনের লক সেখানে থাকে, সেগুলোও কিন্তু ওরা সলভ করতে করতে আস্তে আস্তে ফাইন মোটরের ব্যবহার আরও ভালোভাবে করতে পারে। সো ফাইন মোটর ডেভেলপমেন্টের ক্ষেত্রে আসলে খেলার কোনো শেষ নাই বলতে গেলে। আমি দরকার হলে এটা নিয়ে আলাদা একটা ভিডিও করে দিব যে আপনারা 1 বছর থেকে কি কি ধরনের ফাইন মোটর প্র্যাকটিস করাতে পারেন বাচ্চাদের। আর এই ফাইন মোটর প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু বাচ্চারা আস্তে আস্তে পেন্সিল গ্রিপের জন্য রেডি হয়। সো এটা খুবই জরুরি যে বাচ্চাদেরকে অনেক আর্লি আমরা ওদের ফিঙ্গার ব্যবহারের জন্য বিভিন্ন ধরনের খেলনা দেব। ইভেন আমাদের ঘরের চারপাশে যা আছে সেগুলোও দিতে পারি, ওরাই কিন্তু সেগুলো ধরে ম্যানিপুলেট করে বিভিন্ন ধরনের খেলা খেলতে পারে। জাস্ট আমরা খেয়াল করবো যেন ওদের ফিঙ্গারের ইউজটা খুব ভালো করে হয়। সো এটা ছিল প্রথম ধাপ রাইটিংয়ের ক্ষেত্রে। সেকেন্ড যে ধাপটা সেটা আমরা 2 বছর থেকে শুরু করতে পারি, যেটাকে বলে স্ক্রিবলিং। বাচ্চাদের হাতে আমরা এই সময়ে যখন 2 বছর পার হয়ে ওরা সামনে আগাচ্ছে, এই সময় ওদেরকে যত রকমের কালার্স আছে, চক বলেন, মার্কার বলেন, ক্রেয়ন্স বলেন, সব কিছু ওদের হাতে ধরিয়ে দেবো। ওরা কাগজে, ফ্লোরে, বোর্ডে, যখন যেখানে খুশি অনেক বেশি যেন স্ক্রিবল করতে পারে, অনেক বেশি যেন আঁকাআঁকি করতে পারে। এই ক্ষেত্রে ওরা উৎসাহ পাবে তখনই যখন আপনি বাচ্চাদের সামনে কোনো কিছু লিখতে বসবেন বা বোর্ডে কিছু লিখলেন। আপনি যেটা করবেন দেখবেন বাচ্চারা কিন্তু সেই জিনিসটা অনেক বেশি উৎসাহ পায়। সো ওদেরকে অনেক বেশি বেশি আঁকাআঁকি করতে দেবেন এই সময়টাতে এসে। এই ক্ষেত্রে একটা জিনিস আমি বলবো যে বাচ্চাদের হাত তখনও অত বেশি পরিপক্ক হয় না যে ওরা অনেক সূক্ষ্ম সূক্ষ্ম পেন্সিল বা পেন ধরতে পারবে। সো ওদেরকে প্রথম প্রথম আমরা যেটা দেবো সেটা হচ্ছে একটু মোটা টাইপের কোনো একটা পেন বা পেন্সিল, যেটা মার্কার হতে পারে। মার্কার ধরতে কিন্তু অনেকটাই মোটা। দেন ক্রেয়ন, অনেক ধরনের মোটা মোটা ক্রেয়ন পাওয়া যায়, সেগুলো আমরা দিতে পারি। এছাড়া পেনের মধ্যেও যেগুলো একটু মোটা জাতীয় পেন সেগুলো আমরা দিতে পারি ওদেরকে ইউজ করার জন্য। সো খেয়াল রাখবো যেন যে কোনো কিছু একটু মোটা জাতীয় হয়, যেন ফিঙ্গার দিয়ে ধরলেও ধরতে একটু ইজি হয় ওদের জন্য। আর এই স্ক্রিবলিং থেকেই কিন্তু এর পরের পার্টটা চলে আসে, যেটা হচ্ছে কন্ট্রোলড স্ক্রিবলিং। এতদিন তো এখানে সেখানে যে কোনো জায়গায় ওদেরকে স্ক্রিবলিং করতে দিয়েছেন, ওদেরকে আঁকাআঁকি করতে দিয়েছেন। এখন যেটা করবেন, ওদেরকে একটু পেইন্ট করতে দিবেন। ওদের যে ধরনের শেপ পছন্দ, যেমন আমার আজানের স্পাইডারম্যান খুব বেশি পছন্দ, আমি প্রায়ই ওকে স্পাইডারম্যান এঁকে দিতাম আর ও কালার করতে থাকতো। জাস্ট আমরা একটু বারবার বলতে থাকবো যে বাবা চেষ্টা করি আমরা যেন কালারটা ভেতরে থাকে, কালারটা স্পাইডারম্যানের গায়ে থাকে, বাইরে চলে না যায়, তাহলে কিন্তু ভালো দেখাবে না। সো এরকম করে করে ওদের পছন্দ মতো যে কোনো শেপ আমরা এঁকে দিতে পারি। ফ্লাওয়ার বলেন, ডল বলেন, বল বলেন, বলও কিন্তু আজানকে অনেকবার এঁকে দিতে হয়েছে, কারণ আজানের বলও অনেক পছন্দের একটা খেলনা। এই ধরনের বিভিন্ন অবজেক্ট আমরা এঁকে দিতে পারি কপিতে। দেন ওরা তার মধ্যে কালার করা শুরু করবে। সো কালার যখন করবে ওদের একটু স্ক্রিবলিংটা একটু কন্ট্রোলের মধ্যে চলে আসবে। পুরাটা জায়গায় স্ক্রিবলিং না করে তখন কিন্তু ওরা একটা নির্দিষ্ট জায়গায় কালারটা করছে। সো ওদের হাতের আঁকাআঁকিতে আরেকটু বেশি কন্ট্রোল চলে আসবে। এই স্ক্রিবলিং পার্টটা আমরা 2 বছরের মধ্যে মোটামুটি রাখতে পারি। দেন 2.5 বছরের পর থেকে বা 3 বছরের পর থেকে আমরা আস্তে আস্তে ওদেরকে আসল যে লেখার ধাপ সেগুলোতে নিয়ে আসতে পারি। যেটা হচ্ছে প্রথমে আমরা একটু লাইন আঁকা শেখাতে পারি। যেহেতু ওরা এতদিন অনেক স্ক্রিবলিং করেছে, ওরা তো জানে মোটামুটি যে কোনো দিকে টান দিলে একটা লাইন হয়ে যায়। সো তখন ওদেরকে আমরা একটা নাম বলতে পারি যে মামা একটা লম্বা করে লাইন আঁকো, দেন একটা সার্কেল আঁকা ট্রাই করো, স্পাইডারম্যানের হেডটা আঁকা ট্রাই করো। সো এ ধরনের ভার্টিক্যাল বা standing line, then sleeping line, diagonal line, then zigzag line, বিভিন্ন কার্ভস, দেন ওয়েভ, এ ধরনের বিভিন্ন লাইন আঁকতে আমরা ওদেরকে ইনফ্লুয়েন্স করতে পারি যে চলো আমরা নদীর ঢেউ আঁকি। যেটা আমি আজানকে করেছি যে যখন আমি ওশান সম্পর্কে পড়িয়েছি বা বিচ লাইফের সম্পর্কে পড়িয়েছি, ওই সময় দেখা যায় যে আজানকে ওয়েভ বোঝাতে গিয়ে আমি কিছুটা এরকম লাইন এঁকে দিয়েছি, তখন কিন্তু ও কিন্তু চেষ্টা করেছে ওয়েভ লাইনগুলো আঁকতে। তো এরকম করে করে ওদেরকে ওদের যেগুলো পছন্দ বা ওদের যেগুলো ইন্টারেস্ট আমরা সেগুলো ইউজ করে করে বিভিন্ন ধরনের লাইন আঁকানোর ট্রাই করব। দেন যখন মোটামুটি ওরা আঁকতে পারবে আমরা ওদেরকে ফর্মালি প্র্যাকটিস করাতে পারি কপির মধ্যে দুইটা ডট এঁকে সেটাকে লম্বা লাইন করাতে পারি বা পাশাপাশি ডট এঁকে স্লিপিং লাইন করাতে পারি। দেন এগুলো আমরা এরকম ডট ডট করে করে ট্রেস করাতে পারি। 3 থেকে 4 বছরের মধ্যে কিন্তু ওরা ট্রেসিং খুব ইজিলি পেরে যাবে যদি ওদের ফাইন মোটরটা সেই 1 বছর থেকে অনেক বেশি প্র্যাকটিস হয়। সেজন্যই কিন্তু ওরা মোটা মার্কার, মোটা ক্রেয়নের পরে পেন্সিল, পেনও খুব ভালো করে গ্রিপ করতে পারবে। দেন আমরা এভাবেই কিন্তু ডট করে বা ট্রেস করে করে আমরা অ্যালফাবেটের দিকেও চলে আসতে পারি আস্তে আস্তে। আর যখন আমরা বাচ্চাদেরকে ট্রেসিং করাবো, ধরেন আমরা এ লেখানো শেখাতে যাচ্ছি, সো দেখা যায় ওদেরকে ট্রেসিং করানোর পর আমরা একটা ট্রেস করতে দিয়ে বাকিগুলো ওদেরকে নিজেদেরকে লিখতে বলি অনেক সময়, যেটা আমি স্কুলেও করতাম যে প্রথম লাইনে একটু ফাঁকা ফাঁকা করে হয়তো এ লেটারটাই দুইবার লিখে দিতাম ডট ডট করে বা পুরোপুরি লিখে দিতাম। দেন নিচেরগুলো শুধু একটা ডট দিয়ে রাখতাম যেন বাচ্চারা ওই ডটের উপরে এগুলো নিজে থেকে লিখে। কিন্তু আমি যেটা দেখেছি যে এভাবে করতে গেলে বাচ্চাদের প্রথম হয়তো দু একটা এ খুব ভালো হয়, পরের দিকের লেটারগুলো আস্তে আস্তে উল্টাপাল্টা হয়ে যায়। তো ট্রেসিং বা রাইটিং প্র্যাকটিস করানোর ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে একবার আপনি ডট করে লিখে দেন, আরেকটা ঘর ফাঁকা রাখেন ওকে লেখার জন্য, দেন আবার আরেকটাতে ডট করে লিখে দেন, দেন আরেকটা ফাঁকা রাখেন। তাহলে যেটা হবে ও একবার ডটটা ফলো করে লিখবে, একবার নিজে থেকে লিখবে, আবার ডটটা ফলো করবে, আবার নিজে থেকে লিখবে। এতে করে কিন্তু ওদের লেখাগুলো আস্তে আস্তে সুন্দর হতে থাকবে। আজানের লেখা এখনো একদমই পারফেক্ট না, কিন্তু ও লিখতে চায়। এই যে এখানে কিন্তু আমি কিছুই বলিনি, আমি কিছু একটা ওর জন্য ওয়ার্কশিট রেডি করছিলাম, তখন ও নিজেই কপি এনে পাশে বসে ও নিজেই লিখছিল। এমনকি আমি খেয়ালও করিনি যে ও লেখা শুরু করেছে। ও এফ পর্যন্ত মোটামুটি একাই লিখতে পারে, তারপর থেকে জি থেকে একটু ওর প্রবলেম হয়। সো আমি জাস্ট বলে বলে দিয়েছি যে জি লেখার সময় সি এর মতো লিখো, তারপরে সোজা উপরে উঠিয়ে আবার পাশে নিয়ে আবার নিচে নাও। তো এরকম মুখে মুখে বলে দিয়েছিলাম আর ও সবগুলো লেটার লিখেছিল, যদিও একেবারেই তেরা বেঁকা বা এদিক ওদিক হয়েছে, but I am still proud of him. ও এখনও 4 বছরে পড়েনি। সো শেষ করার আগে একটা জিনিস বলতে চাই, লেখার চাইতে কিন্তু রিডিং পড়াটা ইজি। সো এই জন্যই কিন্তু আমি প্রথমেই আপনাদেরকে স্মল লেটার সাউন্ড চেনানোর কথা বলেছিলাম। ও কিন্তু রাইটিংয়ে এখনও এই অবস্থা হলেও রিডিং মোটামুটি ও 3 লেটার ওয়ার্ডগুলো ভালোই পড়তে পারছে। সো এই তো সবাই মজা করে করে বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করি আমরা। মজায় মজায় যখন আপনি আপনার বাচ্চাকে শেখাবেন, বাচ্চারা অনেক দ্রুত অনেক ইন্টারেস্ট নিয়ে কিন্তু যে কোনো কিছু শিখবে, ওদের আর তখন বোর লাগবে না। সো শেখানোর সময় আমরা ইনভলভ থাকবো এবং আমরা বিভিন্ন ধরনের অবজেক্ট ইউজ করব, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ইউজ করব, তাহলে কিন্তু আমাদের বাচ্চাগুলোর শেখাটা অনেক বেশি মজার হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি লার্নিং।